তো সোডিয়াম আয়ন সেল SIC, এটা আগে প্র্যাকটিক্যালটা দেখো, অনেকেই বোঝো না, জাস্ট মুখস্থ করার চেষ্টা করো, কিন্তু প্র্যাকটিক্যালটা দেখো, তাহলে তুমি এমনি মনে রাখতে পারবা। এখানে একটা পাত্র আছে, পাত্রের ভিতরে ইলেকট্রোলাইট মানে দ্রবণ আছে, এখানে আরেকটা পাত্র আছে, পাত্রের ভিতরে আরেকটা ইলেকট্রোলাইট আছে, আরেকটা দ্রবণ আছে, এই পাত্রের ভিতরে একটা দণ্ড ঢোকানো আছে, এই পাত্রের ভিতরে আরেকটা দণ্ড ঢোকানো আছে, মাঝখানে একটা ব্রিজ দিছি আমরা, সল্ট ব্রিজ, মানে এর ভিতরে লবণ জাতীয় কোনো দ্রবণ রাখবো আমরা, আর এ পাশে অ্যানোড, এ পাশে ক্যাথোড, আর অ্যানোড এবং ক্যাথোডের সাথে দুইটা তার নিয়ে আমি কি করছি, এখানে একটা ব্যাটারি লাইট দিয়ে দিছি, এখানে একটা সুইচ দিয়ে দিছি। কি আজব কাহিনী, তুমি লক্ষ্য করে দেখবা যে আমি সুইচ অন করার সাথে সাথে লাইটে জ্বলতেছে। তার মানে তুমি এতদিন পড়ছো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা আমাদের পাওয়ার প্ল্যান্টে বিদ্যুৎ উৎপন্ন করে, অর্থাৎ সেটা হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট হতে পারে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হতে পারে, ডিজেল পাওয়ার প্ল্যান্ট হতে পারে, বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট থেকে আমরা ইলেকট্রিসিটি জেনারেট করে থাকি, এসি কারেন্ট জেনারেট করে থাকি। কিন্তু তুমি ঘরে বসেই বা ল্যাবরেটরিতেই কিন্তু এরকম বিদ্যুৎ উৎপন্ন করতে পারবা, সেটা কিন্তু ডিসি কারেন্ট অবশ্যই, এসি না, ডিসি। পরে ডিসি থেকে তুমি এসিতে কনভার্ট করো, তুমি ইনভার্টার ইউজ করো, ইনভার্টার ইউজ করে ডিসি থেকে এসিতে কনভার্ট করে নাও, সেটা সমস্যা নাই। তো এখানে দেখো এই একটা দ্রবণের মাধ্যমে কিছু একটা দ্রবণ ইউজ করছে, সেখান থেকে আমরা লাইট জ্বালাতে পারতেছি, বিদ্যুৎ উৎপন্ন করতে পারতেছি, কত সুন্দর একটা বিষয়। তো এটাই আমরা একটু অ্যানালাইসিস করে দেখব, এখন আমাদের অ্যানালাইসিস করার সময় এসে গেছে। সেটা কি যে আমরা কপার সালফেট দ্রবণ নিব এক পাশে, কপার সালফেটের একটা দ্রবণ নিব, আরেক পাশে নিব হচ্ছে জিঙ্ক সালফেটের আরেকটা দ্রবণ নিব। এক পাশে নিব কপার সালফেটের দ্রবণ, এক পাশে নিব হচ্ছে জিঙ্ক সালফেটের দ্রবণ। কপার সালফেট দ্রবণ অর্থাৎ কপার সালফেট ইলেকট্রোলাইটের ভিতরে আমি কপারের দণ্ড প্রবেশ করাই দিব, আর জিঙ্ক সালফেট দ্রবণের ভিতরে আমি জিঙ্কের দণ্ড প্রবেশ করাই দিব। এইটুকু কাজ আমরা করলাম। আর মাঝখানে একটা ব্রিজ রাখছি, ব্রিজ মানে কি সেতু, দুইটাকে সংযোগ করে দিছি, এবং এই সংযোগের ভিতরে আমরা কিছু লবণ জাতীয় দ্রবণ রাখবো। এই লবণ জাতীয় দ্রবণ কেন ইউজ করব? এই আয়নগুলোকে ব্যালেন্স করার জন্য। চলো দেখি এখন, এই কথাগুলো বললাম, একটু প্র্যাকটিক্যাল করে দেখি। তাহলে আমার দিকে লক্ষ্য করে, এইদিকে লক্ষ্য করে আমি কী কী বলি। তাহলে প্রথমে আমি কি করলাম, এই যে দুইটা দ্রবণের ভিতরে কি রাখছি, দুইটা দণ্ড দিয়ে দিলাম, কপার সালফেট দ্রবণে কপার আর জিঙ্ক সালফেট দ্রবণে জিঙ্ক দিয়ে দিলাম। তারপর কি হয় দেখো, তারপরে আমি তার দ্বারা সংযুক্ত করে দিলাম এবং মাঝখানে একটা সল্ট ব্রিজ দিয়ে দিলাম, একটা ব্রিজ দিয়ে দিলাম। আচ্ছা ভালো কথা। তারপরে দেখো কি ঘটে। তো শুরু থেকে আরেকটু দেখাই, তাহলে একটু সুবিধা হবে। দেখো যখন আমি এটা দিয়ে দিলাম, ব্যাটারি সংযুক্ত করে দিলাম, লাইট তার সংযুক্ত করে দিলাম, তখন দেখো এই যে এই পাশ থেকে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে এবং এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে। তাহলে এই পাশ থেকে ইলেকট্রনগুলো তারের ভিতরে প্রবাহিত হয়ে লাইট জ্বলাবে, সেই ইলেকট্রনটা আবার এই পাশে চলে আসবে। তাহলে এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে আর এই পাশে জড়ো হয়ে যাচ্ছে। দেখো কপার সালফেট এর পাতে কিছু একটা লেগে লেগে যাচ্ছে, আর এই পাশে জিঙ্ক সালফেটের দ্রবণের যে জিঙ্ক দণ্ডটা ছিল সেটা ক্ষয় হয়ে যাচ্ছে। তাহলে এখানে ক্ষয় হয়ে গিয়ে ইলেকট্রন ত্যাগ করতেছে, তাহলে জিঙ্ক সালফেট থেকে জিঙ্কের এখান থেকে এই তার দিয়ে ইলেকট্রনটা গিয়ে কপারের দণ্ডে চলে আসতেছে, আর কপারে কিছু কপার কিছু জমা হচ্ছে। কি অদ্ভুত কাহিনী দেখো। তাহলে দেখো আস্তে আস্তে আমরা একটু দেখি আরেকবার, যে এই যে দেখো, তাহলে যখনই এদিক বরাবর ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, ইলেকট্রনের ঘাটতি হচ্ছে না দ্রবণে, তখন এই সল্ট ব্রিজ যেটা আমি ইউজ করছি সেখান থেকে কিছু ইলেকট্রন এখানে ঘাটতি পূরণ করার জন্য এদিক বরাবর আসতেছে, আর এখানে যে ইলেকট্রনের পজিটিভের যে ঘাটতি হবে সেখানে এই আমাদের এখান থেকে পজিটিভ আয়নটা এখানে সাপ্লাই দিবে। আর এখানে কিন্তু কপার আরও জমা হচ্ছে, এখানে কপার এখানে বিক্রিয়া করে কপার আরও জমা হচ্ছে, আর জিঙ্ক আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে। তাহলে কপার জমা হচ্ছে, জিঙ্ক ক্ষয় হয়ে যাচ্ছে, এদিক বরাবর তারের ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। এটাকে তোমরা কেমিস্ট্রিতে পড়ছো, কিন্তু তোমাদের এই ইঞ্জিনিয়ারিং পার্টেও আছে, ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের এই কনসেপ্টটা কিন্তু আমাদের কাজে লাগবে। তাহলে দেখো এইভাবে কিন্তু আমাদের এটা ক্ষয় হয়ে যায় আর একটা জমা হয়। এভাবে কিন্তু আমাদের জিঙ্ক সালফেটের দ্রবণ থেকে জিঙ্কটা ক্ষয় হয় এবং এই জিঙ্কের যে তারটা আছে সেখান থেকে কিন্তু ইলেকট্রনটা প্রবাহিত হয়। এই হচ্ছে বিষয়। আর আয়ন যেটা ছিল, আয়নটার ঘাটতিটা পূরণ করে কে? Salt bridge. তাহলে চলো এখন তোমাদের ডায়াগ্রাম দেখাই। এই যে এখন তোমাদের ডায়াগ্রাম, এটা তুমি এক্সাম অঙ্কন করবে যদি আসে। তাহলে এক পাশে ছিল জিঙ্ক সালফেটের দ্রবণ, এক পাশে হচ্ছে কপার সালফেটের দ্রবণ, ইলেকট্রোলাইট। আর এখানে যে সল্ট ব্রিজ ইউজ করছি, সল্ট ব্রিজ হিসেবে তুমি এখানে সোডিয়াম সালফেট ইউজ করতে পারো বা আদার্স কিছু সল্ট রয়েছে সেটা তুমি ব্যবহার করতে পারো। সেটা কি আমাদের আয়ন শনাক্ত, আয়নটাকে যাতে ব্যালেন্স করতে পারে। এই যে যখন ইলেকট্রনটা প্রবাহিত হয় তখন কিছু আয়নের ঘাটতি দেখা দেয়, তখন যাতে এই আয়নগুলোকে সে পরিপূর্ণ করতে পারে। এখন কি হয়, তোমাকে একটু আগে বললাম, এই যে জিঙ্ক থেকে, জিঙ্ক সালফেট থেকে যে এই জিঙ্ক দণ্ডটা আমরা ব্যবহার করছিলাম সেখান থেকে ইলেকট্রনটা প্রবাহিত হয়, এদিক বরাবর ইলেকট্রন যাবে, জিঙ্কের থেকে ইলেকট্রন যায়, আগে বলছিলাম। দেখো এই যে এই পাশে জিঙ্ক ছিল, আর জিঙ্কটা এখন আমরা এই পাশে দেখাইছি। তাহলে জিঙ্ক থেকে ইলেকট্রনটা প্রবাহিত হবে, ইলেকট্রন প্রবাহিত হয়ে লাইটটা জ্বলাবে, লাইটটা জ্বলে এই পাশে কপারের দণ্ডে ইলেকট্রনটা চলে আসবে, আর ইলেকট্রন প্রবাহিত হওয়ার কারণে লাইটটা জ্বলবে। আর যেহেতু জিঙ্কটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, দেখাইছিলাম অ্যানিমেশনে, জিঙ্কটা যেহেতু ক্ষয়প্রাপ্ত হচ্ছে তাহলে এখান থেকে Zn2+ ion উৎপন্ন করবে, মানে এখান থেকে আয়নটা পানির ভিতরে আসবে। আর এখানে কি করবে, কপার আয়নটা এইখানে চলে আসবে, সামনের দিকে অ্যাট্রাক্ট করবে, যার কারণে কপারের এখানে অনেকগুলো কপারের প্রলেপ এখানে পড়ে যাবে, অধক্ষেপ পড়বে, অধক্ষেপ মানে জমা হয়ে যাবে, কপারের কিছু অংশ এখানে জমা হয়ে যাবে, কারণ এখানে কপার আয়নটা গ্রহণ করতেছে আর এখানে জিঙ্কটা ত্যাগ করতেছে, মানে এটা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হবে। এই হচ্ছে বিষয়।